সবাই বলো জয় জগন্নাথ।
হরে কৃষ্ণা, সকলকে রথযাত্রার কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। ভিডিওর প্রথমে জেনে নিচ্ছি কে কোথায় থেকে রথযাত্রায় অংশগ্রহণ করেছেন তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওতে আমার একটি দুঃখের বিষয় আপনাদের কাছে আজকে শেয়ার করব। আমার রথে থাকার কথা ছিল এবার নওগাঁতে। আমাকে নওগাঁর প্রেসিডেন্ট প্রভু অনেক রিকোয়েস্ট করেছিলেন যাওয়ার জন্য, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল, সবই জগন্নাথের প্ল্যান, আমার কিন্তু যাওয়া হয়নি নওগাঁতে। তাই আমি ছিলাম এবার রথযাত্রায় পাবনাতে। আর হ্যাঁ, কেন যেতে পারলাম না নওগাঁতে সেটাও বলবো। আসলে রথের 3 দিন আগে আমার সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার পাটা মচকে গিয়েছিল, তাই জন্য আমার নওগাঁতে যাওয়া হলো না। তবে পাবনাতে যখন গিয়েছিলাম গাড়িতে করেছিলাম সারা রথ, কেননা আমি হাঁটতে পারছিলাম না ভালোভাবে। তো যাই হোক, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন জগন্নাথের চরণে, যেন আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি আর উল্টো রথে যেন আমি ভগবানের সামনে নৃত্য করতে পারি। আপনারা সকলেই জানেন যে আমার কিন্তু জগন্নাথের সামনে বা ভগবানের সামনে নৃত্য করতে খুবই ভালো লাগে। তাই আমার জন্য সবাই প্রার্থনা করবেন আমি যেন ভালোভাবে উল্টো রথে হেঁটে জগন্নাথের রথ টানতে পারি আর নৃত্য করতে পারি। আমার খুবই খারাপ লাগছিল যে সবাই রাজপথে হেঁটে জগন্নাথের রথ টানছে, কিন্তু আমি গাড়িতে বসে আছি। তবে হ্যাঁ, কীর্তন করার সুযোগ হয়েছিল, তাই আমার মনটা একটু শান্ত করতে পেরেছিলাম। তবে আমি বসে বসেই কিন্তু নৃত্য করেছি, কেননা আমাদের বক্সে যে কীর্তন চলছিল বা প্রভুরা যে কীর্তন করছিল, এমনকি আমিও যে কীর্তন করছিলাম, আমি কীর্তন করছিলাম আর নৃত্য করছিলাম বসে বসেই, তাই আমার খুব আনন্দ হচ্ছিল। আর দূর থেকে একটু পর পর আমি তাকিয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে জগন্নাথের রথ আসছে, আর আমি জগন্নাথকে দর্শন করছিলাম। বিয়ের আগে আমাদের বান্দুরাতে, ঢাকা বান্দুরাতে অনেক রথ হয়, কয়েকটা রথ হয়, তো সেখানে আমি অনেক আনন্দ করতাম। আমাদের রথের ওখানে একটা সিস্টেম হয় কি, অনেকগুলো রথ একসাথে হতো। তো একটা বছর এরকম হলো যে 7 দিন 7 জায়গায় রথ হবে। তো এরকম সিস্টেম করার পরে ভক্তরা খুবই আনন্দ পেত, সবাই সবটাতেই অংশগ্রহণ করতে পেত আর 7 দিনই অনেক আনন্দ থাকতো। কিন্তু বিয়ের পরে আমি এখন থেকে পাবনায় আছি 3 বছর ধরে। তবে যে যাই বলুন, নিজের এলাকার কিন্তু একটা আনন্দ বেশি, যে যেখানেই থাকুক না কেন নিজের এলাকার সবাই পরিচিত, এমনকি আনন্দটাও বেশি হয়। তবে হ্যাঁ, আমি যে এতদিন ধরে পাবনাতেই রথ করছি এই কয়েক বছরে, প্রতি বছর দাদা থাকে, দাদা অনেক কীর্তন করে, অনেক আনন্দ করি, আমরা নৃত্য করি। কিন্তু এই বছর দাদা ছিল না, তাই দাদাকে খুব মিস করছিলাম। আর দাদা মানে আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমার প্রভুর বড় দাদা, মানে আমার ভাসুর হয়, রাখাল রাজা প্রসাদ দাস প্রভু। সে আমার এমন একজন যে বিয়ের আগে আমার মায়ের সাথে আমি সবসময় কীর্তন করতাম, কিন্তু আমার বিয়ের পরে কিন্তু দাদা আর আমি মিলেই সব জায়গায় কীর্তন করি। দুজনেই যখন থাকি একসাথে খুবই আনন্দ হয় যে কোনো অনুষ্ঠানে। আর এবার সে ছিল না পাবনাতে, তাই একটু আনন্দটা কমই পেয়েছিলাম। সেও যেখানে ছিল সেখানেও কিন্তু সে খুব আনন্দ কম পেয়েছে। তবে হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন উল্টো রথে আমরা সবাই একসাথে হতে পারি আর আনন্দ উপভোগ করতে পারি, জগন্নাথের রথটা খুব সুন্দর আনন্দে কাটাতে পারি। দেখুন, রথ শেষে কিন্তু আমরা চলে এসেছি মাসি বাড়িতে। জগন্নাথ বলদেব সুভদ্রা বাড়ি নাচতে নাচতে চলে আসছে মাসি বাড়ি। তো দেখুন, জগন্নাথকে কিন্তু ধরে আছে আমার প্রভু আর আরেকজন প্রভু। আমার দেখে খুবই আনন্দ লাগছিল, আমার প্রভু রথে ছিল সারাক্ষণই। তো এই ভিডিওটাতে অনেক কিছু শেয়ার করলাম, দুঃখ আনন্দ সবই শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণা।